আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা এখান থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। তো আজকে কিন্তু দাম থাকছে একেবারে হাতের নাগালে, বছরের শেষ, এই উপলক্ষে কিন্তু বিশেষ ছাড়ে আজকে কবুতরগুলো বিক্রি করা হবে।
শেষ।
আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক কবুতরের কালেকশন আছে। আর দামটা কেমন থাকছে ভাই?
ভাই বড় বড় মতো কম দাম, আরো বিশেষ করে বছর শেষ এই হিসাবে ভাই একটু দামটা আর একটু কম আছে।
হ্যাঁ ওকে, মানে বছর 24 শেষ হয়ে যাচ্ছে, এই জন্য দামটা একটু লাস্ট।
আর কালেকশনটা ভাই একটু কোয়ালিটি ফুল করা হয়েছে।
হ্যাঁ আজকে তো দেখলাম মাশাআল্লাহ আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে।
হ্যাঁ,
আর লোকেশন একটু ফোন নাম্বারটা বলেন।
লোকেশনটা বড় বড় মতো গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি মহিলা মসজিদ 66 50 1 600 আইসে দেখে নিয়ে গেলে ভাই সবচেয়ে খুশি। জোড়া প্রতি 100 টাকা করে কম আইসে নিয়ে গেলে।
আইসা নিয়ে গেলে জোড়া প্রতি যেই দাম দিচ্ছেন সেটার থেকেও কম থাকবে ইনশাল্লাহ, না?
হ্যাঁ হ্যাঁ, কম থাকবো। আর 5 জোড়া নিলে delivery চার্জ ফ্রি।
ওকে ঠিক আছে, যদি 5 জোড়া কবুতর একসাথে নেন এই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি করে দেওয়া হবে।
হ্যাঁ, ফ্রি থাকবো ভাই।
ওকে, আর কিছু বলবেন ভাইয়া দর্শকদের?
আর কিছু বলার নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছরের প্রথম পিছিয়ে যা গেছে গেছে, সামনে দিকে খেয়াল রাখবেন।
দোয়া করবেন। ওকে ঠিক আছে বন্ধুরা, চলেন আজকে আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই এবং দাম দর সম্পর্কে জানাই। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দেশি গোল্লা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ডিম বাচ্চা করাইতে চান তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন। আজকে কিন্তু সব কবুতরের দাম একদম সীমিত থাকবে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর। এই যে এটা মাদি, নতুন জোড়া দিচ্ছে কবুতর মাশাআল্লাহ। ভাই রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া, নতুন জোড়া দেওয়া।
আর নতুন জোড়া দেওয়া কিন্তু এটা। যাই হোক, এই জোড়াটা ভাইয়ের দাম কত থাকবে?
ভাই জোড়ার দাম ভাই মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু বন্ধুরা মাত্র 500 টাকা থাকছে, অর্থাৎ
হ্যাঁ
পার পিস 250 টাকা করে পড়তেছে।
হ্যাঁ,
তো আজকে কিন্তু হিউজ কবুতরের কালেকশন আছে, আশা করি ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে। এটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, খুবই চমৎকার কিন্তু, দুইটা কালার একদম সেম টু সেম। এই যে দেখেন খুবই সুন্দর রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাই কেমনে কি?
এই জোড়াটা হলো 1500, 1200 দেন।
এটা 1500 টাকা, 1200 না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর। আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি 1200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, হয়তো সপ্তাহখানেক সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে আশা রাখি।
তো যারা বোম্বাই কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন, আর জুটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, এটা রানিং জোড়া ভাই।
এটা কিন্তু মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। আপনার বাম পাশেরটা নর না?
হ্যাঁ, ডানিটা মাঝে।
ওকে, এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়া 1800।
এটা 1800 টাকা না?
হ্যাঁ, কোনো দামাদামি না, একদম 1500।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু দামাদামি করা যাবে না মাশাআল্লাহ, অনলি 1500 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই, বোম্বাই যদি না থাকে আমার ঘুমিয়ে আয় না ভাই।
তাই নাকি? আজকে কয় পেয়ার আছে তাহলে মোটামুটি?
হ্যাঁ ভাই, আজকে আছে ভাই মার্শাল্লাহ।
ওকে ঠিক আছে, 5 থেকে 6 পেয়ার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যাপে গ্যাপে দেখেন, গ্যাপে গ্যাপে পাইবেন।
ওকে ঠিক আছে। কেদারে ফোন দিল না, ফোন দিয়ে আবার কাইটটা দিল ভিডিও। তো আজকে কিন্তু বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে মাশাআল্লাহ, একটার সাথে কিন্তু একটা মিল নাই, বিভিন্ন প্রজাতির কবুতর। এই যে দেখেন, এতক্ষণ কিন্তু রাজগোল্লার পরে বোম্বাই, বোম্বাইয়ের পর কিন্তু বর্তমানে শাটিন আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এক জোড়া ঝর্ণা শাটিন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা কালারই সেমই আছে। আর এই যে দেখেন বুকেটাই আছে, লেজে কিন্তু কড়ি আছে। এটা মাদিনা ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন ভাই। এটা ডিম বাচ্চা কি করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, বাড়ি ডিমে অবস্থা।
ওকে, এটা কিন্তু ওকে, আবারও কিন্তু ডিমে চলে আসছে। যাই হোক, এই জোড়াটা ভাই কত হলে ছাড়া যায়?
এই জোড়া 1500, একদম 1300।
একদম নাকি? একদম 1300 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, বর্তমানে কিন্তু এই জোড়াগুলো মিনিমাম 1500 থেকে 1800 টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো এই জোড়াটা কিন্তু আপনারা 1300 টাকায় কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন, বলছিলাম যে বৈচিত্র্যময় কালেকশন, বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। এখানে কিন্তু এক জোড়া লক্ষা কবুতর আছে মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ কবুতরগুলো।
হ্যাঁ
এই যে দেখেন দমগুলো দেখার মতো, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ
সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি আছে কবুতর, পায়ে ফেদারগুলো মাশাআল্লাহ, ফেদার কিন্তু কিছু হয়তো কেটে দেওয়া আছে, এই যে হ্যাঁ, এই যে দেখেন কেটে দেওয়া আছে, বুঝে যাচ্ছে কিন্তু এটা মাদিটা। আর এই যে ডান পাশেরটা কিন্তু নর। এগুলো কিন্তু ব্রিডিং মুডে আছে ইনশাআল্লাহ, আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর দুইটা চোখের কালার কিন্তু সেম, ইয়েলো কালার, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে দেখেন, 100% কোয়ালিটি মাশাআল্লাহ। ভাইয়া কত থাকবেন এই জোড়া?
ভাই 1800,
ভাই আর একটু কমান টমান যায় কি ভাই?
যান একদম 1500।
একদম 1500 না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, আমি একটু ঘুরে দেখাই দেই, এটা তো ফেস দেখাচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা কিন্তু নটটা। কবুতরগুলি খুবই অ্যাক্টিভ। 1500 টাকা না ভাই?
হ্যাঁ মাত্র 1500।
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু মাত্র 1500 টাকায় আপনারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। তো এখন কিন্তু আরেক জোড়া বোম্বাই, এটাও কিন্তু হোয়াইট কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা কিন্তু সেই কোয়ালিটির একটা পেয়ার দেখার মতো। এই যে দেখেন একেবারে গোলাপ ঝুটি কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু টোটালি আপনার গোলাপি কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
আর এই যে দেখেন ঝুটি মাশাআল্লাহ, এটা কি ভাই ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, এটা বোঝা যায় যে এটা ডিম বাচ্চা করানো। যাই হোক, হাড়ির উপরেরটা এই যে এখন যেটা উঠছে এটা তো মাদি, বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত দিবেন?
এই জোড়া ভাই 2500 টাকা, 2500।
এটা 2500 টাকা, একটু কম টম নাই ভাই?
বা কম দাম পারা যায় না, একদম 2200 টাকা।
একদম 2200 টাকা না?
হ্যাঁ 2200 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। তাহলে 2200 টাকা থাকলো ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, এই জোড়াটা কিন্তু বন্ধুরা থাকলো 2200 টাকা। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু আরেক জোড়া বোম্বাই, মাশাআল্লাহ সেই কোয়ালিটি, বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর, যেমন জুটি তেমন ফিটনেস। এটাও রানিং জোড়া না ভাই? এটা কিন্তু বোঝাই যাচ্ছে, এটা কিন্তু আসলে রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
টোটালি আপনার রেড কালারের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আছে। এই জোড়াটা ভাই কত দিবেন?
এই জোড়া 2500, জান এটা 2200 দেন যান।
এইটা 2500, এইটাও 2200 টাকা।
হ্যাঁ ভাই,
আর এটার সাথে যদি ওই যে সাদা যেটা 2200 দিচ্ছেন ওইটা নেয় ভাই, কিছু কি ডিসকাউন্ট করবেন আর একটু?
ডিসকাউন্ট পারা যায় না, যান 2000 টাকা করে এবারে দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, যদি এটার সাথে,
ভাই দেখছেন তো 1500 টাকাও দিছি, 2200 টাকাও দিছি, কোয়ালিটির উপর ভাই দাম।
হ্যাঁ না তা তো অবশ্যই মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, বিগ সাইজের মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। এই যে দেখেন।
এই যে লাল দেন আরেক জোড়া দিই, দেখেন
ওকে ঠিক আছে, আরেকটা পেয়ার আছে।
এই যে আরেক জোড়া, এই যে দেন এই যে আরেক জোড়া, মাত্র 1400 টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু এই যে এইটা 1400 টাকা না?
এটা মাত্র 1400।
ওকে দেখেন এইটা কিন্তু আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এটারও কোয়ালিটি আর আগেরটার কোয়ালিটিও কম্পেয়ার করবেন, আসলে কোয়ালিটির উপর দামটা কিন্তু ডিপেন্ড করে।
হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর, এটাও রানিং জোড়া।
হ্যাঁ ভাই,
তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা কত বললেন? 1300, 1400।
এটা 1400।
ওকে সরি, এটার দাম পড়বে 1400 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মডার্না ভাই, বস মডার্না, বস মডার্না স্প্যাঞ্জেল।
কি মডার্না? বস মডার্না স্পেঞ্জেল না?
হ্যাঁ বিগ সাইজের ভাই, দেখছেন কোয়ালিটি।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতরগুলো, খুবই চমৎকার এক জোড়া কবুতর।
হ্যাঁ
বর্তমানে কিন্তু এই সব কবুতরগুলো দেখা যাচ্ছে না, একদম রেয়ার হয়ে যাচ্ছে কবুতরগুলো।
হ্যাঁ ভাই,
খুবই অ্যাক্টিভ, এই যে দেখেন হাত দেওয়ার সাথে সাথে কিন্তু বাড়ি মারছে। যাই হোক খুবই সুন্দর আর কোয়ালিটি, এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ। আশা রাখি অল্প কিছু ডিম পায়রা দিব না।
হ্যাঁ ভাই, বিক্রি করতে ডিম পেড়ে দেবো সব
ওকে ঠিক আছে, তাহলে ভাই এই জোড়াটা কেমনে কি?
ভাই জোড়াগুলো ভাইগুলো আলোচনা সাপেক্ষে দিতে চেয়েছিলাম জান, লাখ টাকার কবুতর মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ 10,000 টাকা না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, এই জোড়াটার দাম কিন্তু থাকতেছে
হ্যাঁ মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে এটা হচ্ছে আপনার নর, যেটা এখন বর্তমানে নাম সারি থেকে এটা নর, আর ওইটা মাদি।
হ্যাঁ
এই যে বর্তমানে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নর।
হ্যাঁ ভাই,
কতদিন লাগতে পারে ভাইয়া ডিম দেওয়ার জন্য?
ওই সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ভাই।
সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে বন্ধুরা, জোড়াটা অবশ্যই ভালো লাগলে কালেকশন করে নেবেন। তো এখানে কিন্তু একটা ফ্যামিলি প্যাক রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ বাচ্চা সব মাঝখানে বাচ্চা, দুই সাইডে প্যারেন্ট।
দুই সাইডে প্যারেন্টস। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ কালার কিন্তু সবগুলো সেম টু সেম কালার কবুতর, খুবই সুন্দর, অনেক বড় কেশরের কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভবত আবারও ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে আশা রাখি।
হ্যাঁ
তো ভাইয়া এই তিনটা কবুতর কত রাখবেন?
ভাই তিনটা কবুতর 4000 টাকা।
তিনটা 4000 টাকা।
হ্যাঁ ভাই,
একটু কম টম করা যায় না ভাই?
ভাই জান একদম ৩৫০০ টাকা,
একদম ৩৫০০ টাকা।
৫০০ টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন বাচ্চাটারই কি সুন্দর কেশর চলে আসছে, অনেক বড় হয়ে গেছে, খাইতে পারে তো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু নিজে নিজে খেতে পারে। ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি, আর হাড়ির উপরটা হচ্ছে নর। তিনটা কবুতর এই যে দেখেন মাস্টার পেয়ার সহ বাচ্চাটা সহ আপনারা নিতে পারেন চাইলে। আর দাম থাকবে কিন্তু ৩৫০০।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজেই করে, এটা আসলে বলার আর কিছু নাই। অনলি ৩৫০০ টাকা থাকলো এটার দাম। মাশাআল্লাহ খুবই সুন্দর বিউটির একটি নর আছে, টোটালি আপনার ডিপ রেড কালারের ভিতরে রানিং একটা নর না ভাই?
হ্যাঁ রেড কালার ভাই।
রেড কালারের ভিতরে নরটা কত রাখা যাবে ভাই?
ভাই নটটা 1200, 1200 টাকা ভাই।
১২০০ না? এই যে দেখেন খুবই সুন্দর একটা নর, দাম ১২০০ টাকা। আর কিছু করা যায় নাকি ভাই?
ভাই এগুলা বর্তমানে রেড কালার কিন্তু পাওয়া যায়, এগুলো রেড বহুত প্রাইস, হাই প্রাইস ভাই।
হ্যাঁ রেড কালারটা আসলে পাওয়া যায় না। যাই হোক, কত ১২০০ তাহলে ভাই?
হ্যাঁ যান একদম 1000 টাকা।
একদম ১০০০ না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, যার পছন্দ বা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
হ্যাঁ 1000।
দাম থাকলো অনলি ১০০০ টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু একটা বিউটি হোমার নর রয়েছে, এটা কিন্তু একদম রেড কালার মাশাআল্লাহ, পা থেকে মাথা পর্যন্ত টোটালি রেড কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাই নটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি দেখছেন তো, মাদি দেখে লাফালাফি লাগাই দিচ্ছে।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নর।
হ্যাঁ
ভাইয়া নটটা কত রাখবেন?
ভাই নটটা 1200 টাকা, একদম 1000 টাকা।
নটটা ১২০০ টাকা না? একদম কত ভাই? ১০০০ টাকা না?
দেখছেন শেপ দেখছেন আর?
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর কিন্তু, একদম মোটা ঠোঁট, আর কালারটা কিন্তু আসলে দেখার মতো পাওয়া যায় না।
হ্যাঁ রেড কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
তাহলে ১০০০ টাকা ফাইনাল না ভাই?
হ্যাঁ একদম 1000 টাকা।
ওকে ঠিক আছে, অনলি ১০০০ টাকা পড়বে এই নটটা।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর, দেখার মতো, পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, ওইটা কিন্তু আপনার মাদিটা, ওটা কি অ্যালমন্ড না ভাই?
হ্যাঁ ভাই,
মাদিটা হচ্ছে অ্যালমন্ড, আর নটটা কিন্তু টোটালি ব্ল্যাক, জেড ব্ল্যাক একদম। আর কবুতরগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু মোটামুটি মোটা ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু আপনার মাদি মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম কিন্তু রেয়ার একটা কালেকশন। যাই হোক ভাই, এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়া ভাই 2000 টাকা ভাই।
২০০০ টাকা না?
ভাই একেবারে রেয়ার কালেকশন, এগুলো এগুলো মিলানো যায় না ভাই।
মিলানো যায় না। হ্যাঁ ঠিক আছে, আর কিছু কি করা যায় নাকি ভাই?
হ্যাঁ যান একদম 1800 টাকা, একদম 1800 আজকের জন্য
একদম ১৮০০ না? ওকে ঠিক আছে বন্ধুরা, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে না, যেটা ফিক্সড অ্যান্ড ফাইনাল সেটা কিন্তু বলা আছে। একদম ১৮০০ টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
1800।
মাশাল্লাহ এখানে কিন্তু এক জোড়া কোকা কবুতর আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং মাশাল্লাহ, খুব ভালো লাগে কিন্তু কবুতরগুলো। এই যে দেখেন মাশাল্লাহ, ডাকাডাকি কিন্তু শুরু করে দিছে।
ভাই অরিজিনাল শালিক, অরিজিনাল শালিক ওই যে ওই সাইডে আছে আরেক জোড়া, দেখছেন?
হ্যাঁ, ওই যে দেখেন ওই পাশে কিন্তু আরেক পেয়ার আছে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু খুব ভালো ডাকে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটাও রানিং না ভাই?
হ্যাঁ ভাই।
এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
বা এই জোড়া যদি নেয়, এই জোড়া নিলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা পড়বে।
হ্যাঁ, একদম 2500 টাকা পড়বে না? ওকে, ঠিক আছে। এই জোড়াটা যদি নেন একদম 2500 টাকা পড়বে।
হ্যাঁ, নর্মাদি বা দুইটা টাকা জমছে।
দুইটাই দুমসে ডাকে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মাদি, ডান পাশেরটা তো মাদি না? ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। যাই হোক, এই জোড়াটার দাম থাকবে একদম 2500 টাকা।
আর এই পেয়ারটা থাকবে একদম 2000।
আর এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ আরেকটা পেয়ার আছে, এটা কি ডিম দিয়ে দিব মনে হয় না ভাই?
হ্যাঁ, আর এটা সরাই দেন। হ্যাঁ
এটা কিন্তু ডিম দিয়ে দিবে, এই যে দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম টু সেম কালার।
হ্যাঁ
এই যে এটা কিন্তু মাদি ডাকতেছিল, হ্যাঁ নরমাদি দুইটাই ডাকে না?
হ্যাঁ, নর্মালি দুইটা দুইটা টাকা ভাই একদম। হ্যাঁ
দেখি তো একটু, এই যে দেখেন ডাকতেছে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা জোড়াই খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কত, 2000 না ভাই?
এটা 2000 টাকা ভাই।
এটা কিন্তু থাকবে 2000 টাকা। আর যদি ভাই দুই জোড়া একসাথে নেন একটু কি ডিসকাউন্ট করা যাবে আর একটু?
হ্যাঁ ভাই, ওটা দেখবো না আমি।
ওকে, ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে আর একটু অনার করা হবে। মাশাআল্লাহ এখানে কিন্তু একটা লোটনের মাদি দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটা কিন্তু লোটে, হ্যাঁ খুবই সুন্দর লোটে, এটা আমি দেখছি। ভাই মাদিটা কি রানিং?
হ্যাঁ ভাই, মাটিটা রানিং ভাই।
মাদিটা কিন্তু আপনার রানিং, এই যে দেখেন খুবই সুন্দর।
ভাই কালো রসুনের মাটি কারো কাছে যদি নট থাকে আমার দিতে পারে, যদি লাগে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে। মাদিটার প্রাইস কত থাকবে ভাই?
মাটির প্রাইস একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না?
আর কারো কাছে যদি নট থাকে আমি 1000 টাকা দেবো।
হ্যাঁ ওকে ঠিক আছে। কারো কাছে যদি নট থাকে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া 1000 টাকা দিয়ে আপনার কাছ থেকে কিনে নিবে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর।
হ্যাঁ চলো না।
এটা কিন্তু লাল চড়েরা কবুতর, এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং মাদিটা নিউ অ্যাডাল।
মাদি নিউ অ্যাডাল্ট not running না?
হ্যাঁ, ন রানিং।
ওকে ঠিক আছে। আর আপনার ফেদার কি 10টা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ ভাই, 10 ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে অল্প।
ওকে ঠিক আছে, 10 ব্রিডিং চলতেছে না, আশা রাখি তাহলে ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি।
হ্যাঁ
তাহলে কত রাখবেন ভাইয়া জোড়াটা?
বা 2500 টাকা, 2500 দামাদামি যদি না করেন একদম 2000 টাকা।
এটা 2500 টাকা রাখবেন, একদম 2000 না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে বন্ধুরা, বর্তমানে কিন্তু চোরেরা কবুতর তেমন একটা দেখা যাচ্ছে না। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দাম কিন্তু থাকছে 2000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া চয়েজেবল কবুতর রয়েছে, এটা কিন্তু রেড চেকার, খুবই সুন্দর টকটকে লাল চোখ। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, আর বসে আছে এটা নর। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। এই যে দেখেন খুবই সুন্দর কালার, লাইট কালারের ভিতরে চমৎকার। এটা নর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো ভাইয়া এটা কত রাখা যাবে?
ভাই, এই পেয়ারটা 1800 টাকা।
এইটা 1800 টাকা রাখবেন।
হ্যাঁ ভাই, রেট চেকার দেখছেন ভাই, কালার যদি না থাকে কবুতরের দাম থাকে না ভাই।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু দাম থাকছে একদম 1500।
একদম 1500 দেওয়া যাবে, একদম 1500।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু থাকলো একদম 1500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর ভাই রেসার না, কাশ্মীরি রেসার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো।
হ্যাঁ, কাশ্মীরি ড্রেস,
এই যে দেখেন শেপটা দেখেন কবুতর, এটা কিন্তু আপনার মাদিটা, সব কিছুই কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ঠিক আছে।
শেপ চোখ সাইজ ভাই সব দিকে। হ্যাঁ
ফিটনেসটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা পেয়ার, একদম টানা পায়ের কবুতর। ওই যে দেখেন দাঁড়াই আছে, এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর কবুতর। আর কবুতরগুলো কিন্তু সাইজ মাশাআল্লাহ। জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই জোড়া 1800।
1800। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, একদম 1500 না?
হ্যাঁ একদম 1500। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন জোড়াটা কিন্তু দাম থাকতেছে একদম 1500 টাকা। তো এই যে দেখেন আরেক জোড়া বোম্বাই মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, লাল সাদা আছে, কালা যদি না থাকে কেমন হয়?
হ্যাঁ লাল সাদা আছে, এটা কিন্তু কালোটা রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
এটাও রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং পেয়ার, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
ভাই এই জোড়াটা 1800।
1800।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই জোড়াটা কিন্তু 1800। আর কি কিছু কম টম করা যাবে ভাই?
দাম 1500 দিয়ে দিলাম।
1500 না? মাশাআল্লাহ, এটাও কিন্তু 1500 টাকা আপনারা নিতে পারবেন। এটাও ব্ল্যাক, ডিম বাচ্চা করানো, এটাও কিন্তু দাম থাকতেছে 1500 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি রেসার রয়েছে। দেখেন এই যে একবারে আনার চোখের কবুতর, টকটকে, খুবই সুন্দর কবুতর দেখার মতো। এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা
ভাই জোড়াটা সেম চোখ ভাই, এটা জিনিসই একটা।
জিনিসই আসলে খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার কিন্তু আসতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ভাই জোড়াটা কত রাখা যাবে?
ভাই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ ভাই,
আর একটু কিছু কম টম করা যায় ভাই?
ভাই দামাদামি যদি না করে একদম 1800, একদম 1800।
একদম 1800। মাশাআল্লাহ, এই যে কবুতর জোড়া কোয়ালিটিটা দেখেন, যেমন কোয়ালিটি দামটা কিন্তু এরকমই থাকে, দাম থাকবে কিন্তু অনলি 1800 টাকা।
1800। এক জোড়া আছে ভাই, মাত্র 1200 দেন।
ওকে ঠিক আছে, এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে।
এই যে এক জোড়া। হ্যাঁ এটা কিন্তু চোখ ভাই কোনো অংশ কম না, কিন্তু এটা ডিমে আছে তো ভাই, যে বাইরে দেখা দিয়ে এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসছে নটটা কিন্তু, হ্যাঁ নটটা কিন্তু অনেক ঠোকরাচ্ছে মাদিটাকে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা, আর ওইটা মাদি ডিমে চলে আসছে, মাদিকে কিন্তু অনেক ঠোকরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠোকর থেকে বাঁচানোর জন্য এই সিস্টেমটা করা হয়েছে।
হ্যাঁ
যাই হোক, কত বলছেন ভাই এটা?
ভাই, এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, কোনো অংশ কম নয় এটাও। এটার দাম থাকলো 1200 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন কবুতর কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম, দাম 1200 টাকা। আরেক জোড়া রেসার মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার মিলি রেসার। এই যে দেখেন চোখটা দেখেন,
এটা ডিম সহ ভাই।
ডিম আছে না?
হয়।
ওকে ঠিক আছে ভাই। লাইট কালার যেটা, এটা কি মাদি না?
এটা মাদি ভাই,
এটা মাদি। আর এই যে এটা হচ্ছে আপনার নর।
নর।
ডিম কয়টা? দুইটাই তো না?
হ্যাঁ ভাই অবশ্যই।
দুইটা ডিম সবাই আশা করি নিতে পারবেন। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এই জোড়া ভাই 1700 টাকা।
এটা 1700 না?
1700 ভাই।
ওকে, এই জোড়াটা কিন্তু 1700। আর একটু কি ডিসকাউন্ট আছে নাকি ভাই?
যান একদম 1500, একদম 1500।
একদম 1500 না?
ওই যে ডিম দেখছেন,
ওই যে দেখেন ডিম আছে মাশাআল্লাহ, ডিম সহ কিন্তু নিতে পারবেন। ডিম পারছে কবে ভাই?
বা পরশু দিন ক্লিয়ার করছে।
গত পরশু ক্লিয়ার করছেন না? ওকে ঠিক আছে, আর দু একদিন পরে হয়তো বোঝা যাবে।
হ্যাঁ ভাই,
1500 থাকলো না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ, কবুতর সাইজ কিন্তু অনেক সুন্দর, অনেক, আর শেপ কিন্তু সুন্দর।
লোমের কবুতর তো ভাই, এই কারণে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর হোয়াইট বিউটি হোমা, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজও যেমন কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
হ্যাঁ ভাই দেখছেন সাইজ দেখছেন? হ্যাঁ ভাই,
এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই।
এটাও কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই 2000।
এটা 2000।
হ্যাঁ ভাই,
কিছু আছে ভাই সাথে?
ভাই একদম 1700 টাকা, একদম 1700।
একদম 1700। ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। আর এই জোড়াটার দাম থাকতেছে কিন্তু 1700 টাকা, একদম 1700 টাকা।